Look what a beautiful.
You don't see that every day.
Yeah, amazing.
There's a rabbit over there. Huh? Rabbit.
Oh, rabbit. <laughs> সে বলতেছে ওই যে ওখানে র্যাবিটও আছে, শুধু ও পাখি না, এই যে একটা র্যাবিট। ও, এতক্ষণ পরে বুঝতে পারলাম এই হলো গিয়ে বাসার মালিক, ওনার, সে এই খাবারগুলো দিচ্ছে টিয়া পাখিকে। এগুলো বন্য টিয়া পাখি। আর কাকাতুয়া, ও অদ্ভুত সুন্দর লাগতেছে, অদ্ভুত সুন্দর, মন জোড়ানো। It's come every day? It's come every day?
Every day.
Every day?
Yeah.
Oh,
3 times a day.
3 times. <laughs> Wow, প্রিয় দর্শক দেখুন কত সুন্দর, একদম কাছে থেকে, অসাধারণ। এত কাছ থেকে এত সুন্দর দৃশ্য কখনো দেখা হয় নাই, কখনো দেখা হয় নাই। I couldn't believe it. Wow, অসংখ্য পাখি। এই যে সে খাবার দিচ্ছে। এই পাখিগুলো বন্য, বনে থেকে, কারো পোষা না, কিন্তু যেহেতু সে রেগুলার খাবার দেয়, যার কারণে এই পাখিগুলো এখানে চলে আসছে খাবার খাওয়ার জন্য। এই যে নিচে দেখা যাচ্ছে অনেকগুলো টিয়া পাখি খাবার খাচ্ছে। বিশেষ করে যখন এই কাকাতুয়া পাখি, তার পাশে টিয়া পাখি, এই দৃশ্যটা দেখা যায় তখন আরো সুন্দর লাগে। ওহ, অদ্ভুত।
অদ্ভুত সুন্দর। এই যে এখানে খাবার দিয়ে রাখছে, যার কারণে এই পাখিগুলো আসতেছে খাবার খাওয়ার জন্য। আর এই যে কাকাতুয়া পাখি, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমি কি করতেছি, একেবারে আমার দিকে তাকিয়ে আছে। এই যে সে খাওয়াচ্ছে, এটা তার বাসা, সেই খাওয়াচ্ছে পাখিগুলোকে। So beautiful. What time they come? Morning?
I've been doing it for 15 years. That's why they know me.
Oh, 15 years.
Yeah. It's not easy. Very difficult. It looks easy, but it's not.
Morning. Oh.
I took a long time to do this. Very long time.
You do long morning, afternoon and evening.
Yeah, very early in the morning, at lunchtime and in the afternoon.
Afternoon. Beautiful. Thank you. Good job.
No worries.
<laughs> Look, what a beautiful.
You don't see that every day.
Yeah, amazing. Thank you. See ya.
Oh, no, no worries.